আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি শেয়ার করব ব্যবসা শুরু করার আগে কি কি আমাদের জানা জরুরি। শুধু ধারণা না, বাস্তবিক কাজের ধাপগুলো জানাবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা দেখতে হবে। এবং আমার চ্যানেল আপনারা যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো ইজিভাবে আপনারা পেয়ে যান। তার আগে বলেনি, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাতের রিং। অনেক আপুই আমাকে রিকোয়েস্ট করেছিল যাতে রিং বানানোটা আপনাদের সাথে আমি শেয়ার করি। এই দুইটা রিং আমার ভার্সিটির এক ফ্রেন্ড অর্ডার করেছিল, তো চিন্তা করলাম বানাবোই যখন, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। এর আগেও অনেকগুলো রিং বানানোর ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিডিওর প্রথমে আমি একটা কথা বলেছিলাম যে ব্যবসা শুরু করার জন্য আমাদের কি কি সম্পর্কে জানা জরুরি আর কি। তো আমি প্রথমেই বলবো সবচেয়ে আগে দরকার হচ্ছে মানসিক প্রস্তুতি। ব্যবসা মানেই কিন্তু ঝুঁকি। মনে করেন প্রথম ছয় মাস লাভ না হলেও ধৈর্য হারালে চলবে না। নিজেকে জিজ্ঞেস করতে হবে আমি কি এই ঝুঁকি নিতে প্রস্তুত কিনা, পরিশ্রম করতে রাজি কিনা, ব্যর্থতা আসলে আমি কিভাবে সামলাবো, এই জিনিসগুলো নিজের মাঝে রাখতে হবে। তারপর একটা ভালো ব্যবসা মানেই এমন কিছু যা লোকজন চায় এবং যার জন্য তারা টাকা দিতে রাজি। আপনার আগ্রহ, দক্ষতা এবং মার্কেট চাহিদা, এই তিনটা জায়গার মাঝামাঝি যা পড়ে সেটাই কিন্তু আমাদের ব্যবসা হওয়া উচিত। এই কথাগুলো মাথায় রেখে কিন্তু আমরা কিছু আইডিয়াও কাজে লাগাতে পারি, যেমন হচ্ছে অনলাইন প্রোডাক্ট বিক্রি, ফ্রিল্যান্স সার্ভিস, খাবারের ব্যবসা, তারপর হচ্ছে হস্তশিল্প, এগুলো। তারপর আবার ব্যবসার আগে মার্কেট বোঝা জরুরি। প্রতিযোগীরা কারা, কাস্টমার কারা, তারা কোথায় থাকেন, কী চান, কত টাকা খরচ করতে রাজি, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তারপর আসি যে মানে একটা ব্যবসার ক্ষেত্রে কিছু পরিষ্কার পরিকল্পনা থাকা জরুরি। আর সেগুলো হচ্ছে যেমন লক্ষ্য, বাজেট, তারপর হচ্ছে মার্কেটিং প্ল্যান, খরচ ও লাভের হিসাব, তিন থেকে ছয় মাসের রোডম্যাপ। মানে একটা প্ল্যান না থাকলে কিন্তু ব্যবসায় আগানো যায় না। আপনি কোনো ব্যবসা শুরুর আগে মানে কোন সম্পর্কে কোন কাজটা নিয়ে আপনি ব্যবসায় আগাতে চান সেই জিনিসটা আপনার মাথায় আগে রাখতে হবে। মানে ওই জিনিসটা নিয়ে আগে প্ল্যান করতে হবে। প্ল্যান ছাড়া কোনো জিনিসই আপনি আগাতে পারবেন না। এখন আসি মূলধনের কথায়। আপনার প্রয়োজনীয় মূলধন কত সেটা কিন্তু আগে আপনাকে ঠিক করতে হবে। তারপর আপনাকে ভেবে দেখতে হবে যে নিজের সেভিংস থেকে করবেন কি না, নাকি পরিবার বন্ধুরা আপনাকে সাহায্য করতে পারে। আবার এটাও খেয়াল করতে পারেন যে ক্ষুদ্র ঋণ বা ইনভেস্টর দরকার কিনা। আপনি যদি এক্সপেন্স হিসাব করতে চান সেখানে দেখবেন পণ্য, জায়গা, মার্কেটিং, টুলস সব কিছু খরচ কিন্তু আপনাকে আগেই লিখে রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে আমি যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে বড় যাদের বড় পরিসরের ব্যবসা আর কি, মানে তাদের হচ্ছে আইনগত বিষয়টা থাকতে হয়।
যেমন আইনগত বিষয়টা বলতে আমি বুঝাইছি যে কিছু কাগজপত্র লাগে, যেমন trade licence, tax identification, bank account, প্রয়োজনীয় ব্যবসায়িক ইন্স্যুরেন্স। এই জিনিসগুলো কিন্তু মানে ব্যবসা শুরু করার আগেই ঠিক করে রাখতে হয়, নয়তো ভবিষ্যতে অনেক ঝামেলায় পড়তে হয়। তারপর আসি অনলাইন উপস্থিতি। আজকের যুগে ডিজিটাল উপস্থিতি না থাকলে হয়তো ব্যবসা পিছিয়ে যেত। Facebook page, Instagram, TikTok, YouTube, যেখানে হচ্ছে আমাদের ক্রেতারা থাকে সেখানেই থাকতে হয়। একটা সুন্দর লোগো আর ব্র্যান্ডিং তৈরি করতে হয়, চাইলে ওয়েবসাইটও তৈরি করতে পারি। ক্রেতা যদি একবার আসে তাকে বারবার আনা, এই নীতিতেই চলতে হবে। তাদের ফিডব্যাক নিতে হবে, সমস্যা দ্রুত সমাধান করতে হবে। বিশ্বাস তৈরি হলেই কিন্তু আপনাদের ব্যবসা অনেক বড় পরিসরে হবে। তো ব্যবসা শুরু করা কঠিন হলেও অসম্ভব না। আপনি যদি পরিকল্পনা করে ধাপে ধাপে যান তাহলে নিশ্চয়ই সফল হবেন। আপনার যদি ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের পাশে থাকব। কোনো কিছু প্রয়োজন হলে, কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সেটা রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম চুড়ির ম্যাটেরিয়ালসগুলো। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু এগুলো কোথা থেকে নিয়েছিলেন। তো আমি আমার বাসা থেকে হচ্ছে ত্রিশ মিনিট লাগে যাইতে সোনারগাঁ মার্কেট, সেখান থেকে আমি নিয়েছিলাম। আপনারা চাইলে যারা ঢাকার মধ্যে আছেন নিউ মার্কেট থেকেও নিতে পারেন, আর দূরে যারা আছেন তারা চাইলে আপনারা মানে অনলাইন পেজ আছে কিছু, অনলাইন পেজ থেকেও নিতে পারেন। আপনারা যারা এরকম রিং নিতে চান তাহলে অবশ্যই আমাকে পেজে নক দিবেন। আমি পেজটা হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আমাকে নক দিতে পারেন। আমি কিন্তু ছোট রিংয়ের ক্ষেত্রে এরকম বোতাম ব্যবহার করি, আপনারা চাইলে শক্ত কার্ডবোর্ডগুলো ব্যবহার করতে পারেন। আমি বড়টার ক্ষেত্রে হচ্ছে শক্ত কাঠ ব্যবহার করেছি, আর ছোটোটার ক্ষেত্রে বোতাম ব্যবহার করেছি। এখানে আজকে দুইটা রিং বানানো আপনাদের দেখাবো। এটা আমি পুরো ডিটেলস কিভাবে বানাইছি সেই জিনিসটা দেখা দিচ্ছি, কিন্তু পরবর্তীতে যে রিংটা দেখাবো, বড় রিংটা, সেটা আমি মানে কাজটা আপনাদের সাথে শেয়ার করেছি শুধু, আর বাকি ডিটেলস তো এটার মধ্যে আমি দেখাই দিব। আপনারা যদি এটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই কালোটা কিভাবে বানাইছি সেই জিনিসটাও বুঝতে পারবেন।
পিছনের ফিনিশিংয়ের জন্য কিন্তু আমি এরকম একটা আলাদা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা বসায় দেওয়ার পর আমি হচ্ছে বুতাম সিলি দিয়ে পুরো রাউন্ডটা সেলাই করে নিব। এর আগে যতগুলো রিং বানাইছিলাম প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম ঝুমকা আমি অর্ধেক করে দিয়েছিলাম, কিন্তু এটার মধ্যে হচ্ছে পুরোটা রাউন্ড করে আমি ঝুমকাগুলো দিয়েছিলাম। যে অর্ডার করেছিল সেই বলছিল যে হচ্ছে একটার মধ্যে থাকবে পুরোটা ঝুমকা, আরেকটার মধ্যে অর্ধেক থাকবে আর কি। এরকমভাবে দুইটা রিংই আমাকে বানাইতে বলছিল। আমি চাইলে কিন্তু সবগুলা ঝুমকা একসাথে বসাই তারপর সেলাই করতে পারতাম, কিন্তু ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে, সেজন্য আমি অর্ধেক অর্ধেক করে ঝুমকাগুলো বসাবো আর হচ্ছে সেলাই করে নিব।
দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু পুরো রাউন্ড শেপটা আমি ঝুমকা দিয়ে বসাই নিলাম। তারপর যে কাজটা করব, এই রিংয়ের সাথে আঠার সাহায্যে কাপড়ের কাজটা বসাই দিব। এই তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আমি একটা রিং তৈরি করে নিলাম। আরেকটা যেটা করব সেটা হচ্ছে কালোর মধ্যে থাকবে বেগুনি সুতার কাজ। তো সেটা পুরো ডিটেলসে দেখাই নাই, কারণ হচ্ছে এটা যেভাবে বানাইছি সেটা একইভাবে বানাইছি কিন্তু কাজটা ভিন্ন দিছি, সেজন্য এটা একই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কাজটা কিভাবে করলাম সেই জিনিসটাও শিখতে থাকুন।
কালো রিংয়ের মধ্যে কিন্তু আমি সবগুলো সুতাই কিন্তু লাচি সুতা ব্যবহার করেছি। আর হচ্ছে এর আগের যে রিংটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে কিন্তু আমি বান্ডিল সুতা ব্যবহার করেছি। আমি কিন্তু কাজের শেষে দেখাই দিয়েছিলাম যে কি কি সুতা ব্যবহার করেছি। আর এটার মধ্যে হচ্ছে সবগুলোই লাচি সুতা। পাতার ক্ষেত্রে কিন্তু আমি দুইটা শেডের সুতা ব্যবহার করেছি, একটা হচ্ছে কাঁচা জলপাই কালার সুতা আর একটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার সুতা। দুইটা মিক্স করেই আমি একটা পাতা তৈরি করলাম। কালোর মধ্যে এইটুকু কাজই করলাম। কাজ করার পর আমি একটু বাড়তি করে কাপড়টা কেটে নিলাম। তারপর বাকিগুলো হচ্ছে, আর ওই যে নিচে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কার্ডবোর্ড দিয়েই বানাইছি। এত বড় তো আর আমার কাছে বোতাম নাই, সেজন্য আমি কার্ডবোর্ড এখানে ব্যবহার করেছি।
বাকি যে কাজগুলো আছে এটার মধ্যে, আগে যে রিংটা দেখতে পেরেছিলেন সেটার মতোই এটা, কিন্তু পার্থক্যটা হচ্ছে এটার মধ্যে অর্ধেক হচ্ছে ঝুমকা বসাইছি আর আগেরটার মধ্যে পুরোটা শেপেই আমি ঝুমকা বসাইছি। এই রিংটাও কিন্তু খুব সুন্দর করে বানিয়ে ফেললাম। আশা করি আপনাদের কাছে এই রিংটাও ভালো লেগেছে। কালো জিনিস কিন্তু সব কিছুর সাথে মানায়। তো আমার ফ্রেন্ড বলছিল যে একটা কালো বানাতে আর একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কাজ করতে, তো তার কথা মতোই আমি এরকম বানাইছি। আর ওর বড় রিং খুবই পছন্দ, তো এজন্য একটা বড় বানাইতে বলছিল আর একটা ছোটোর মধ্যে রিং বানাইতে বলছিল। তো আজকে ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের দুইটা রিং বানানোই ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।